মুআজ্জাজ হাজিরিন, আমরা সবেমাত্র মুসলিম উম্মাহর দ্বিতীয়তম মহাসম্মেলন, দ্বিতীয়তম ঈদ, কিন্তু মুসলিম উম্মাহর প্রধানতম মহাসম্মেলন হজ, এরপরেই ঈদুল আজহা নামাজ অন্তে কয়েকদিন অতিবাহিত হয়ে আজকে যে মসজিদে আমরা উপস্থিত করেছি হয়েছি, এখন পর্যন্ত সেই ঈদুল আজহার প্রভাব কেটে যাওয়ার কথা নয়। ঈদুল আজহার শিক্ষা, কোরবানির শিক্ষা, যেই দিন কোরবানি হয়ে যায় সেই দিনে শেষ হয়ে যায় না, বরঞ্চ পরবর্তী কোরবানি আসার দিন পর্যন্ত এই শিক্ষা মানব জীবনে ধারণ করে, পরিবার, সমাজ, রাষ্ট্রে ধারণ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ। আর সেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ইরশাদ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে যে ঈদুল আজহা চলে গেল, কোরবানি চলে গেল, এটা আমাদের জীবন থেকে একবারেই আজীবনের জন্য চলে যায়নি, বরং এর শিক্ষা ধারণ করেই আগামী কোরবানি পর্যন্ত জীবন পরিচালনা যারা করবে তারাই হলো বুদ্ধিমান, আর যারা করবে না তারা বুদ্ধিমান নয়, তারা হলো রাসূলের হাদিসের ভাষায় বোকা। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি। আল্লাহ বলছেন এটা সেই কিতাব, এই কোরআনের কথা আল্লাহ বলছেন, এটা সেই কিতাব, আনজালনাহু ইলাইকা, হে নবী আমি এটা আপনার প্রতি নাজিল করেছি, মুবারাকুন, বরকতপূর্ণ হিসাবে, বরকতময় হিসাবে, বরকত দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এটা সেই কিতাব, সেই কোরআন যার মধ্যে আছে বরকত। কি আছে বলেন? বরকত আছে। আল্লাহ বলছেন লিয়াদাব্বারু আয়াতিহি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলছেন আমি তোমার প্রতি যেটা নাজিল করলাম যাতে এরা, এই মানুষগুলো এর আয়াত সম্পর্কে চিন্তা ভাবনা করে, যে আয়াতগুলো আমি দিলাম, যে নিদর্শনাগুলো দিলাম, এটা নিয়ে যেন চিন্তা ভাবনা করে। এখন আল্লাহ চিন্তা করতে বলেছেন, কি করতে বলেছেন? এই আয়াতগুলো নিয়ে শিক্ষা নিয়ে এখান থেকে চিন্তা করতে বলেছেন। আর আল্লাহ বলছেন ওয়ালিয়াযাক্কারু ওয়ালি ইয়াতাযাক্কারা উলুল আলবাব, আর আল্লাহ এখন বলছেন জ্ঞানী এবং চিন্তাশীলরা যেন তা থেকে শিক্ষা নেয়। চিন্তা ভাবনা করার পরে যারা জ্ঞানী এবং চিন্তাশীল তারা যেন সেখান থেকে কি নেয়? শিক্ষা নেয়। কি নিতে বলছে আল্লাহ? কে বলছে বলেন তো? আল্লাহ বলছেন শিক্ষা নিতে, এই কিতাব থেকে শিক্ষা নিতে। আমরা যে ঈদুল আজহার সালাত আদায় করেছি, এবং কোরবানি যে করেছি এর শিক্ষা এবং এর কাহিনী স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার সন্তান উভয়ের কথোপকথন এবং জিবরিল আলাইহিস সালামের অবতরণ, যদিও কোরআনুল কারিমে জিবরিল আলাইহিস সালামের অবতরণের কথা স্পষ্ট সেখানে নেই, কিন্তু হাদিসে এসেছে, আল্লাহ রসুলের থেকে এসেছে। আমরা বুঝতে পারি এখানে মহান রব্বুল আলামিন মুসলিম উম্মাহের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে শিক্ষাটা দিয়ে গেলেন, এই শিক্ষা থেকে মুসলিম উম্মাহকে শিক্ষা নিতে হবে। তা আমরা সেই শিক্ষা নিতে রাজি আছি ইনশাআল্লাহ, কি বলেন? তাহলে ঈদুল আজহা চলে গেল, কোরবানি চলে গেল, আমাদের শিক্ষা কি ছিল? সর্বপ্রথম যে শিক্ষা আমাদের জন্য সেটা হলো বিশ্বব্যাপী এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী দিয়েছেন, এই পৃথিবীর জমিনে যেখানে যে অবস্থায় যত মানুষ রয়েছে, এই মানুষগুলো যারা আল্লাহর একত্ববাদ স্বীকার করে এবং যারা করে না, যারা স্বীকার করে তাদের দায়িত্ব হলো এই কোরবানি থেকে শিক্ষা নিয়ে যে মহান রবের সন্তুষ্টির জন্য কোরবানি করা হলো, এই মহান রবের তাওহীদ একত্ববাদ পুরা পৃথিবীতে প্রতিষ্ঠা করা। এটা হলো কোরবানির প্রথম শিক্ষা। তাহলে এই পৃথিবীতে আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, সর্বোপরি আল্লাহর তাওহীদ একত্ববাদ, আল্লাহ যে এক অদ্বিতীয়, তিনি ছাড়া যে কোনো মনিব নাই, এই শিক্ষাটাই এই পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। দায়িত্ব কার? দায়িত্ব হলো যারা আল্লাহকে মানে তাদের। আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এই দায়িত্বে আমরা কি আছি না নাই? তাহলে কি প্রতিষ্ঠা করতে হবে? আল্লাহর একত্ববাদ। আল্লাহর একত্ববাদের অর্থ হলো আল্লাহ তাআলা যে শরীকবিহীন এবং মহান রব যত নির্দেশ আমাদেরকে দিয়েছেন সকল নির্দেশ বাস্তবায়ন করতে হবে। তাহলে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করতে গেলে নিজের ব্যক্তি জীবন থেকে শুরু করতে হবে। আল্লাহর যত আইন দিয়েছেন প্রত্যেকটা আইন নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়ন কি করতে হবে। এটা হলো মুসলিম উম্মার জন্য সর্বপ্রথম শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন স্পষ্টভাবে কোরআনুল কারীম আল্লাহ বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কুরহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও মানবজাতি দেখো, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কোনো দিন বাস্তবায়নের চিন্তা ভাবনা করছে? অথচ দেখো আল্লাহ বলছেন যারা তাওহীদ মানে না, একত্ববাদ মানে না, আল্লাহকে মানতে চায় না, তারা আল্লাহর দিন বাদ দিয়ে, একত্ববাদ বাদ দিয়ে, আল্লাহর আইন বাস্তবায়ন বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা অর্থাৎ নিজেদের তৈরি করা মতবাদ পৃথিবীতে বাস্তবায়নের চেষ্টা করছে। আল্লাহ তাদের প্রশ্ন করেছেন, অথচ আল্লাহ বলছেন দেখো এই আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এবং উভয়ের মাঝে যা কিছু রয়েছে, অর্থাৎ এই পুরা পৃথিবী ব্যাপী যা কিছু আছে, ইচ্ছায় অনিচ্ছায় এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে শুধু মানুষ এরাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চায় না, আর এই পৃথিবীতে যা কিছু আছে সব এক আল্লাহর হুকুম মেনে চলে, যার কারণে তাদের মাঝে কোনো বিশৃঙ্খলা নাই। আর মানুষ মানে না, এই জন্য মানুষের মাঝেই শুধু বিশৃঙ্খলা। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, সালাত কার উদ্দেশ্যে? কার উদ্দেশ্যে? আল্লাহ বলছেন ইন্না কুল, রাসূলকে বলছেন কুল ইন্না সলাতি, হে রাসূল তুমি বলো আমার সালাত, ওয়া নুসুকি, আমার সকল ইবাদতের আনুষ্ঠানিকতা, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার বেঁচে থাকা, আমার মউত মরণ সবকিছু মহান বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বলতে বললেন, তাহলে আমাদের নামাজও কার জন্য? আল্লাহর জন্য। অথচ দেখেন আমরা মানুষ এত খারাপ হয়ে গেছি, শুধু নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আজকে আমরা মসজিদকে শতভাগে বিভক্ত করছি, ঈদের মাঠকে শতভাগে, কি বলেন আপনারা? শুধু একটাই, আমি তাকে পছন্দ করি না, আমি তাকে পছন্দ করি না, কারণ কারণ আমি ভিন্ন ধারার মানুষ, আমার ধারার মানুষ না হলে আমি তার পেছনে নামাজ পড়ব না। কি এটাই হচ্ছে না বলেন? কি একটু বলেন না, এটাই তো হচ্ছে। কিন্তু যে মানুষটি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলছে, আপনি তাকে বলছেন ভিন্ন ধারার, তাহলে আপনি যদি নামাজ আদায় করেন ওই নামাজ তো আল্লাহর উদ্দেশ্যে হচ্ছে না। কি বলেন আপনারা? হচ্ছে? অথচ আপনি আপনার ধারার চাচ্ছেন। আপনি মানব জীবনে নিজেদের আইন বাস্তবায়নের চেষ্টা করছেন, আল্লাহর উলুহিয়াত, রুবুবিয়াত, তাওহীদ প্রতিষ্ঠার চেষ্টা করছেন না। আপনি জাহিলিয়াতের পথে হাঁটছেন আর আপনি শতধারায় সমাজকে বিভক্ত করে দিচ্ছেন। এর মানে যিনি আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলার চেষ্টা করে, তিনি আপনার কাছে পছন্দ না। যিনি আপনার আনুগত্য করে, অনুসরণ করে, তিনি আপনার কাছে পছন্দনীয়, যার কারণে আপনি তাকে ছাড়া, তার পিছনে ছাড়া নামাজ পড়তে রাজি না। তাহলে দেখেন নামাজটা তো তাহলে আল্লাহর উদ্দেশ্যে আর হচ্ছে না। বাস্তব সাক্ষী একই ময়দানে একসাথে দুটো জামাত হচ্ছে ঈদের নামাজ। তাহলে বলেন একই মাঠে, মাঠের দক্ষিণ এবং উত্তর ধরে নেন, ওই মাঠেই একই সাথে ঈদের জামাত হচ্ছে দুইটা। তাহলে বোঝেন আমাদের সমাজ কোন ধারায় বিভক্ত হয়ে গেছে, আমাদের সমাজ কোন ধারায় আজ বিভক্ত হয়েছে। অথচ এই বিশ্বব্যাপী কোরবানির শিক্ষাই হলো এই বিশ্বব্যাপী আল্লাহ তাআলা তাওহীদ প্রতিষ্ঠা করা। আর যারাই তাওহীদ প্রতিষ্ঠার সাথে এগিয়ে আসবে সকলেই এক, এবং তারা সকলেই এক, একই শরীরের মতো সকলকেই বলা হয়েছে মুসলমানদেরকে। তাহলে তাদের মাঝে এ ব্যাপারে কোনো মতনৈক্য থাকার কথা ছিল না। কিন্তু আমরা আজকে সেই আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা বাদ দিয়ে নিজেদের ইচ্ছা অনুযায়ী নিজেদের মতামত প্রতিষ্ঠার চেষ্টায় লেগে গেছি। অথচ আল্লাহ বলছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কুরহা, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সবকিছু স্বেচ্ছায় অনিচ্ছায় একমাত্র আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। যার কারণে মানুষের মাঝে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। এই জন্য আল্লাহ বলছেন জোহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত কিছু বিপদ বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সব মানুষের দুই হাতের কামাই। তাহলে মানুষই এটা কামাই করছে, আল্লাহ ইচ্ছা করে এই বিপদ দিচ্ছেন। তাহলে বিশ্বব্যাপী আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করা হলো, মহান রবের তাওহীদ প্রতিষ্ঠা করা হলো কোরবানির প্রধানতম শিক্ষা। আল্লাহ বলছেন ওয়া ইলাইহি ইউরজাউন, আর তারা তো আল্লাহর কাছেই ফিরে আসবে। কার কাছে ফিরে আসবে? সকলকে কার কাছে ফিরে যেতে হবে? তাহলে যারা আজকে আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠার কাজ করছে তারাও যার কাছে ফিরে যাবে, যারা আল্লাহর তাওহীদের বিপক্ষে অবস্থান গ্রহণ করছে তারাও আল্লাহর কাছে ফিরে যাবে। তাহলে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা না করে, আল্লাহর তাওহীদের শিক্ষা গ্রহণ না করে আমি যদি লক্ষ লক্ষ টাকার পনেরো বিশ লক্ষ টাকা দামেরও কোরবানি মানুষের সামনে দেখানোর জন্য কোরবানি করি, কোনো লাভ হবে না। তাহলে সব কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তাওহীদ, আল্লাহর মানে একত্ববাদ, এই আল্লাহর একত্ববাদ বিশ্বব্যাপী প্রতিষ্ঠাই হলো ইসলাম, এই কোরবানির মূল শিক্ষা। তাহলে আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে এবং এই শিক্ষা অনুযায়ী চলতে হবে। আমরা আল্লাহর একত্ববাদের বাইরে কোনো কাজ করার চেষ্টা করব না, আর আল্লাহর একত্ববাদের দাওয়াতেই আমরা মানুষকে দেব। মুআজ্জাজ হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলছেন সূরা সাফফাত, আল্লাহ বলছেন ইন্না ইলাহুকুম লাওয়াহিদ, তোমরা এই কারণেই তো তাওহীদ প্রতিষ্ঠা করবা, কারণ ইন্না ইলাহুকুম, তোমাদের রব, লাওয়াহিদ কেবলমাত্র একজনই। কয়জন রব? কয়জন? একজন। সুতরাং ওই রবের ওই রবের তাওহীদ একত্ববাদ প্রতিষ্ঠা করাই হলো আমাদের জীবনের মূল লক্ষ্য। আল্লাহ তাআলা আরো বলছেন যে আসমান জমিনে যা আছে শুধুই যে আল্লাহর তা নয়, বরঞ্চ আল্লাহ বলছেন রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা, আসমান জমিন এবং এর মধ্যবর্তী স্থানে যা আছে সবকিছুর রব আল্লাহ। সবকিছুর রব কে? তো এই আল্লাহর তাওহীদ একত্ববাদ প্রতিষ্ঠা করার দায়িত্ব আমাদের। এই জন্য কোরবানির শিক্ষা হলো আল্লাহ তাওহীদ বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করা। সুতরাং আমরা যেখানে আছি সেখানে আল্লাহর তাওহীদের বিপরীত মত চলবে আর আমরাই চালাবো, এটা হতে পারে না। যদি এটা হয় তাহলে কোরবানি দিয়ে কোনো লাভ হবে না, শুধু গোশত খাওয়াই হবে, এছাড়া আর কোনো লাভ হবে না। মুআজ্জাজ হাজিরিন, এরপর কোরবানির অন্যতম শিক্ষা হলো আত্মত্যাগ করা। কি ত্যাগ করা? আত্মত্যাগ করা। কোরবানির অন্যতম শিক্ষা হলো আত্মত্যাগ করা। আমি একটু আগে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম সূরাতুল আনআম থেকে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে এখানে আপনার সালাত, আমার সালাত, আপনার আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব উৎসর্গ হচ্ছে কার জন্য? বলেন কার জন্য? এটাই হলো কোরবানি। তাহলে আপনার আমার জীবন যদি আমরা আল্লাহর জন্য দিয়ে দিয়ে থাকি, তাহলে কিভাবে আল্লাহ তাআলার আইনের বিপরীত আইন মানতে পারি? কারণ আপনার আমার জীবন তো আমাদের নয়, এটা আল্লাহকে দিয়ে দিয়েছি। আল্লাহ বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও ইমানদারেরা, আমি ইমানদারদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তো এখন যদি আপনি আমি জান্নাতের বিনিময়ে আমার জান এবং মালকে দিয়ে দেই, আমার সব কিছু দিয়ে দেই, তার উপরে অবিচার করার, জুলুম করার এখতিয়ার আর আমার নেই। সুতরাং ওই আল্লাহর হুকুম অনুযায়ী আমাকে চলতে হবে। এই আত্মত্যাগ আমরা করে দিয়েছি। তাহলে আত্মত্যাগ যদি আমরা করি আল্লাহর সামনে, আমাদের সবকিছু যদি দিয়েই দেই অকাতরে এবং আমাদের মাথাকে মস্তককে যদি অবনত করি, তাহলে আমাদের ইচ্ছা অনুযায়ী চলার এখতিয়ার আর পৃথিবীতে আমাদের নেই। এখন একমাত্র আল্লাহর এখতিয়ার অনুযায়ী আমাদেরকে পৃথিবীতে চলতে হবে। কিন্তু আমরা কি শিক্ষা নিলাম? আমরা কি শিক্ষা নিলাম? কোরবানি করলাম, আত্মত্যাগ করলাম, শিক্ষা কি নিলাম? শিক্ষা নিলাম বরঞ্চ তার বিপরীত। কোরবানি করে আল্লাহর কাছে দেওয়ার পরিবর্তে নিজেরা সব শেষ করে ফেললাম। মারামারি, বিশৃঙ্খলা, কাটাকাটি, রাগারাগি, গালাগালি করে আত্ম অহংকার বৃদ্ধি করে দিলাম। আমি এত টাকা দিয়ে দিয়েছি, আমি এটা করেছি, সেটা করেছি। বরঞ্চ এই আত্মত্যাগ হলো কোরবানির শিক্ষা। মুআজ্জাজ হাজিরিন, এরপর একনিষ্ঠতার সাথে আল্লাহর নির্দেশ পালন। কোরবানির আরেকটা শিক্ষা হলো আল্লাহর আদেশ পালনের ক্ষেত্রে একনিষ্ঠতা, ইখলাস রাখতে হবে। মানুষ দেখানোর জন্য কোনো কিছু করার সুযোগ নেই। কিন্তু এর আলোচনাগুলো যেহেতু শিক্ষা প্রায় কাছাকাছি, আলোচনা চলে আসে। যদি মানুষ দেখানোর উদ্দেশ্যে, নিজে খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করি, তাহলে আল্লাহ তাআলা দেখেন কি দেখেন না? কি দেখেন কি দেখেন না? আমরা যে কোরবানি করলাম এটা আল্লাহর নির্দেশ ছিল। কি ছিল? আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি। এরপর সেই সুন্নাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করলেন, আমাদেরকে বলে গেলেন পালন করার জন্য, আর আমরা সেটা করছি। এটা হলো এটাই। আর এই কোরবানিটা হতে হবে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সহিত। কারণ ইখলাস ছাড়া কোন ইবাদত আল্লাহ কবুল করেন না। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইখলাস সম্পর্কে অনেক কথা বলেছেন।
আমরা যদি সূরা আনামে তাকাই তাহলে এখানে দেখা যাচ্ছে আল্লাহ বলছেন লা শারীকা লা ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল এখন বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শরীক নাই, তিনি একক, তিনি অদ্বিতীয়। এরপরে ওয়া বিযালিকা উমিরতু, আর আমি নির্দেশ প্রাপ্ত হয়েছি আমি যেন সর্বপ্রথম আত্মসমর্পণকারী হই, আমি যেন একনিষ্ঠ একনিষ্ঠ মানে একনিষ্ঠতার সহিত আল্লাহর ইবাদত করতে পারি, আমি যেন ইখলাসের সহিত আল্লাহর ইবাদত করতে পারি। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ বলছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাত ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ বলছেন তাদেরকে কেবল এই নির্দেশই দেওয়া হয়েছে যে তারা যেন একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদত করে, সালাত কায়েম করে, যাকাত প্রতিষ্ঠা করে, আর এটাই সুদৃঢ় জীবন ব্যবস্থা। এই আল্লাহ তাআলার নির্দেশ যথাযথভাবে মানতে হবে, এটাই হলো কোরবানির শিক্ষা। আল্লাহর নির্দেশ মেনে যেমন পশু কোরবানি করেছি, অথচ পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু কোরবানি করেছিলেন, কিন্তু আল্লাহ গ্রহণ না করে তাকে প্রিয় বস্তু কোরবানি করতে বলেছিলেন। আল্লাহ নির্দেশ পেয়ে তিনি আবার পশু কোরবানি করেছেন, সেটাও হয়নি। সব শেষে তিনি তার প্রিয় বস্তু সন্তানকে কোরবানি করার জন্য একনিষ্ঠতার সহিত সন্তানকে শুয়ে দিয়েছিলেন কাত করে কোরবানি করবেন। এই যে নিষ্ঠা ইখলাস আল্লাহকে দেখালেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আর সেই দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে কোরবানি করার নির্দেশ জারি রাখতেন এবং করে দিতেন, আজকে প্রমাণ হতো আমরা কে মুসলিম আর কে অমুসলিম। কি বলেন আপনারা, কি তাই না? আজকে পশু কোরবানি করার হুকুম জারি হয়েছে, তারপরেও অনেকের সামর্থ্য থাকলেও আমরা কোরবানি কি বলেন দেই না। আমরা টাকা রেখে দিয়েছি, জমি বন্ধক নেবো, বাড়ি করব, গাড়ি করব, ইট কিনবো, সেটা করব, ওটা করব, এটা রেখে দিয়েছি। ওখান থেকে যদি দশ বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, তাহলে এই টাকা জোটাতে একত্রিত করতে আবার সময় লাগবে। সুতরাং কোরবানি থাক, জীবনে যদি বেঁচে থাকি কোনোদিন দেবো, এখন আর দেওয়ার দরকার। এটাই করছে মানুষ, আমরা এটাই করছি আজকে। মুআজ্জাজ হাজির, আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই কোরবানি ছিল আল্লাহ তাআলার নির্দেশ, আর আল্লাহর এই নির্দেশ এর আনুগত্য, একনিষ্ঠতা, ইখলাস আমাদেরকে দেখাতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাহ্যিক অবয়বের দিকে তাকান না, পোশাক আদির দিকে তাকান না, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তর এবং কর্মের দিকে তাকান। মুআজ্জাজ হাজিরিন, এরকম কোরবানির বেশ কিছু শিক্ষা রয়েছে। অন্যতম কোরবানির আরেকটি শিক্ষা হলো তাকওয়া অবলম্বন করা, খোদাভীতি অর্জন করা, আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে আসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করছেন তাকওয়ার ব্যাপারে। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল হাজ, আল্লাহ বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোরবানির গোশত, রক্ত এগুলো একটাও নেন না, বরঞ্চ তিনি লক্ষ্য করেন তোমাদের তাকওয়ার দিকে। সুবহানাল্লাহ বলেন। তোমাদের আল্লাহর ভয় অন্তরে কতটুকু আছে এটাই আল্লাহ তাআলা দেখেন। তুমি কত বড় কোরবানি দিলা সেটাও দেখেন না, তোমার গোশত কত কেজি হলো, কিভাবে খাচ্ছ না খাচ্ছ সেটাও দেখেন না। তার রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরঞ্চ রক্ত মাটিতে পড়ার আগেই তোমার নিয়ত যদি শুদ্ধ থাকে আল্লাহ তাআলা কোরবানি কবুল করে নেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আসতে হবে। অথচ আল্লাহর ভয় না আমাদের অন্তরে নাই। আজকে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, আমরা অহরহ অন্যায় করে যাচ্ছি। এমনকি জুলুম করে কোরবানির পশু দিয়েও আজকে কোরবানি হচ্ছে, চুরি করে পশু নিয়ে এসেও আজকে কোরবানি হচ্ছে। কঠিন এক বিপদ। মুআজ্জাজ হাজিরিন, আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন, এই কিতাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন শিক্ষা নেওয়ার জন্য। এই শিক্ষা যদি আমরা না নেই তাহলে আমাদের জীবনের কামিয়াবি কখনো আসবে না। কারণ আমরা যদি আজকে এম এ পাশ করে চলে আসি, ডক্টরেট করে আসি, আসার পরে যদি সেখান থেকে শিক্ষা নিয়ে আমার জীবনকে নৈতিকতার দিক দিয়ে উন্নত না করি, ওই শিক্ষার যেমন দাম নাই। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম পড়তে আছি, পড়তে আছি, পড়তে আছি, কিন্তু আমাকে কি আল্লাহ করতে বললো আর কি করতে নিষেধ করলো, এই শিক্ষা যদি না নেই এখানেও কোনো লাভ নেই, আখিরাতের কোনো লাভ হবে না। সুতরাং আসুন আমরা কোরআন থেকে শিক্ষা নিয়ে, কোরবানি থেকে শিক্ষা নিয়ে আমাদের পরবর্তী আজকের থেকে পরবর্তী জীবন যতদিন বেঁচে আছি এই শিক্ষা অনুযায়ী নিজেরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।